আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মূলত একটি রিভিউ দিব। এই রিভিউতে দেখাবো K9 wireless মাইক্রোফোনটি কীভাবে কাজ করে, এটার প্যাকেটের ভিতরে কি কি আছে। তো আমরা এটি দারাজ থেকে অর্ডার করেছিলাম, এটা ডুয়েল ভার্সন দেখে। আমাদের এই মাইক্রোফোনে টাইপ সি, আইফোন সব ধরনের ডিভাইসেই আমরা এটা ইউজ করতে পারবো। আপনারা চাইলে এটা ক্যামেরার মধ্যেও ব্যবহার করতে পারবেন। তো এখানে প্রথমেই দেখা যাচ্ছে প্যাকেটের বিল্ড কোয়ালিটি ভালোই। এটার অরিজিনাল ভার্সন, কপি ভার্সন দুই রকমই আছে। আপনারা যেখান থেকেই কিনেন না কেন এগুলো রিভিউ দেখে ভালোভাবে নিজেরা যাচাই বাছাই করে কিনবেন। আর অনলাইন থেকে যদি আপনারা কিনতে যান তাহলে ওইখানের কমেন্ট বক্সের অথবা রিভিউ বক্সের আপনারা রিভিউগুলো দেখে কিনবেন। তো আমরা যেহেতু দারাজ থেকে অর্ডার করেছিলাম, আমরা দারাজের প্যাকেটটি আমরা আগেই সরিয়ে ফেলেছি আর আমরা নিজেরাও একটু চেক করেছিলাম। তো আপনাদের দেখার সুবিধার্থে এটা আমরা আবার শুরু থেকে দেখাচ্ছি। এইটা মূলত মেড ইন চায়না। তো চলুন আপনাদেরকে একটু আনবক্সের মতো করেই দেখাই এটার ভিতরে কি কি আছে। ও, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখন কথা বলছি আমার মোবাইলের যে সাউন্ড সিস্টেমটা আছে সেটা দিয়ে, মানে সরাসরি আমি মোবাইল থেকে কথা বলছি, কোনো রকমের মাইক্রোফোন ব্যবহার করা ছাড়াই। আমি পরবর্তীতে আপনাদেরকে মাইক্রোফোন ব্যবহার করে কি কি বা কেমন সাউন্ড শোনা যায় সেটা আমি আপনাদেরকে শুনিয়ে দিব। প্যাকেটের শুরুতেই একটা ম্যানুয়াল আছে এখানে। ম্যানুয়ালটা আমরা এখন আপাতত রাখি। এখানে মাইক্রোফোন, আমরা যেহেতু ডুয়াল মাইক্রোফোন কিনেছি, এখানে এই যে ডুয়াল মাইক্রোফোন দুইটা আর একটা আছে টাইপ সির কানেক্টর। এটা আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ব্যবহার করতে পারেন, পাশাপাশি আপনারা ক্যামেরাতেও এটা ব্যবহার করতে পারবেন। তো টাইপ সি এখানে আছে। আর এখানে যে মাইক্রোফোনগুলো আছে, মাইক্রোফোনগুলোর বিল্ড কোয়ালিটি হচ্ছে পুরোটাই প্লাস্টিক। এখানে পাওয়ার বাটন, দুইটা মাইক্রোফোনের ঠিক সেম অবস্থায় এখানে দেখা যাচ্ছে। পাওয়ার বাটন পুরোটাই প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি, আর এখানে একটা মাইক্রোফোনের কাভার। এরপর এখানে একটা প্যাকেট তারা দিয়েছে, আমরা একটু দেখি এই প্যাকেটে কি কি আছে। এই প্যাকেটের ভিতরে আছে টাইপ সির চার্জার কানেক্টর, যেটা দিয়ে আপনারা ক্যামেরাও চার্জ দিতে পারবেন, আর এখানে যে রিসিভার আর যে কানেক্টরগুলো আছে সেগুলো আপনারা চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে টাইপ সি, আপনারা এটা দিয়েও চার্জ দিতে পারেন। আর আপনাদের বাসায় থাকা, যেহেতু আমাদের এখন প্রত্যেকের এই বেশিরভাগ মোবাইলই এখন টাইপ সির, তো আপনারা ওগুলো দিয়েও চার্জ দিতে পারেন। আর এখানে আছে একটা আইফোন কানেক্টর, যেহেতু আমরা প্যাকেটে আগেই দেখিয়ে দিয়েছিলাম যে আমাদেরটা দুই ধরনের কানেক্টরই আমাদের কাছে, মানে এরকম দেখিয়ে আমরা অর্ডার দিয়েছিলাম।
তো এখানে আইফোন, অ্যান্ড্রয়েড আর মাইক্রোফোনের ব্যাপারগুলো তো আছেই। তো যেহেতু আমি এখন শুধুমাত্র আমার মোবাইল থেকে সরাসরি কথা বলছি, আমি এখনই দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে কানেক্ট করে নিতে হবে আর কানেক্ট করার পরে এই মাইক্রোফোন দিয়ে কী ধরনের সাউন্ড শোনা যায়, সাউন্ড ক্লিয়ার আসে যদি অরিজিনাল ভার্সন হয়ে থাকে, আর কপি হলে হয়তো মাঝে মধ্যে প্রবলেম করতেও পারে। যদি কখনো কোনো মাইক্রোফোনে প্রবলেম হয়ে থাকে, কারণ আমরা বেশিরভাগ রিভিউতে দেখেছি যে কেউ কেনার পরে হয়তো একটা কাজ করছে বা আরেকটা কাজ করছে না, অথবা চার্জ খুবই কম থাকে। তো আপনারা এগুলো অনলাইন থেকে অর্ডার করলে এগুলো আপনারা প্রথম 7 দিনের মধ্যে, বিশেষ করে দারাজ থেকে অর্ডার করে থাকলে আপনারা এগুলো 7 দিনের মধ্যে অথবা কিছু কিছু অনলাইন শপে আছে 14 দিনও তারা সময় দিয়ে থাকে, আপনারা এগুলো চেক করে নেবেন। তো আমাদের যেই মাইক্রোফোনটা আছে আমরা চেক করেছিলাম, আমাদেরটা সব মিলিয়ে যদি আমরা ফুল চার্জে যদি রাখি তাহলে সেটা 2 থেকে 3 ঘন্টা খুব সুন্দরভাবে সাপোর্ট দিয়ে থাকে। তো আমি এটা এখন আপনাদেরকে কানেক্ট করে দেখাবো। কানেকশনটা আসলে কিভাবে দিতে হবে বা অ্যান্ড্রয়েডের সাথে কিভাবে এটা কানেক্ট করতে হবে টাইপ সির যে সমস্ত অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, এটা আমরা আমাদের আরেকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে রিলেটেড ভিডিও অথবা আমাদের প্লেলিস্ট থেকে চেক করে নিতে পারেন। আমি আমাদের ডেসক্রিপশন বক্সেও ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেট আপের যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে এটা চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো চলেন এখন আমি আমার মোবাইলে এটা সরাসরি কানেক্ট করে আপনাদেরকে শোনাই এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে।
তো আমি এখন রিসিভারটা লাগিয়েছি। রিসিভারটা লাগানোর পরে আমি এখন প্রথম মাইক্রোফোনটি অন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাওয়ার বাটনের মাধ্যমে প্রথম মাইক্রোফোনটি অন করব।
এই যে পাওয়ার বাটনটা অন হয়ে গিয়েছে, আমার রিসিভারটাও অন হয়ে গিয়েছে। আসলে এই জিনিসটা কিভাবে সেট আপ করতে হবে আমি আমাদের ডেসক্রিপশন বক্সে সেট আপ সিস্টেমটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে যেয়ে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন, এটা কিভাবে সেট আপ করতে হবে, কোন ধরনের সেটিংস রয়েছে। তো আমি প্রথম মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি। আপনারা সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতেই পারছেন যে এটার লেভেলটা আসলে কি ধরনের হতে পারে। এটার বক্সের মধ্যে 20 মিটার লেখা আছে। আমরা পরীক্ষা করার জন্য 20 মিটারের কিছুটা দূরে যেও টেস্ট করেছিলাম। সাউন্ড সিস্টেমটা মোটামুটি প্রায় সিমিলার। আর এটার যে চার্জিং ব্যাপারটা আছে, যদি ফুল চার্জ থাকে, ফুল চার্জে আপনারা এটা নির্দ্বিধায় 2 থেকে 3 ঘন্টা আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এখন আমি প্রথম মাইক্রোফোনটা রেখে প্রথম মাইক্রোফোনটা আমি অফ করে দিচ্ছি। প্রথম মাইক্রোফোন।
মাইক্রোফোন একদম পাশাপাশি সময় ব্যবহার করলে সিমিলার সাউন্ডই আসে। এক্ষেত্রে আপনারা যদি টিকটক করেন, রান্নাবান্নার ভিডিও করেন অথবা যে কোনো ধরনের টকশোমূলক কোনো ভিডিও করলেও আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
তো এখন আমি এই যে সেকেন্ড মাইক্রোফোনটা আমার কাছে এনে আমি ট্রাই করছি, আপনারা সাউন্ড কোয়ালিটির মধ্যেই বুঝতে পারছেন।
এই মাইক্রোফোনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে বাইরের যত রকমের সাউন্ড আছে সেটাকে রিডিউস করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি এখন আমাদের মাইক্রোফোনের কানেক্টর, মাইক্রোফোন সব কিছু ডিসকানেক্ট করে আবার সেই মোবাইলের সাউন্ডে ফিরে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যে কোনো ধরনের জিজ্ঞাসা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে আমরা সেট আপ থেকে শুরু করে কিভাবে আপনারা মোবাইলের সাথে এগুলো সংযোগ করবেন সব কিছুই আমরা বলে দিয়েছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।